ইফতার তাড়াতাড়ি করা একটি গুরুত্বপূর্ণ সুন্নত। ইফতার আবার তাড়াতাড়ি করা আরেকটা সুন্নত। শিয়ারা এবং ইয়াহুদিরা তাদের মধ্যে রোজা আছে, ফাস্টিং আছে। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আবারও আমরা স্মরণ করি। তিনি বলেছেন, এ উম্মত ততদিন কল্যাণের উপর প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা ইফতার তাড়াতাড়ি করবে আর সাহরি দেরিতে করবে। ইফতার তাড়াতাড়ি করার মানে হল সূর্য ডুবলে আর দেরি করবেন না। শিয়ারা এবং ইয়াহুদিরা তাদের মধ্যেও রোজা আছে, ফাস্টিং আছে। তারা সেই রোজা ইফতার করে চতুর্দিক অন্ধকার হয়ে যাওয়ার পর, সূর্য ডোবার পরপর ইফতার করে না। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হল তার বিপরীত, অর্থাৎ সূর্য ডোবার পরপরই ইফতার করে ফেলা, অতিরিক্ত বিলম্ব না করা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ইফতারের দোয়া। ইফতারের দোয়া জানা আছে ভাই? আমরা একটা দোয়া কমন জানি, বাংলাদেশের মানুষ সেটা জানে। উচ্চারণ: আল্লাহুমা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলা রিয়কিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, আমি আপনার উদ্দেশ্যে রোজা রেখেছি এবং আপনার দেওয়া রিজিক দিয়ে ইফতার করেছি। এই দোয়াটি হাদিসে বর্ণিত হয়েছে, তবে কিছু হাদিস বিশারদের সনদ নিয়ে আলাপ তুলেছেন, প্রশ্ন তুলেছেন। আরেকটি দোয়া হল, উচ্চারণ: জাহাবাজ জমা ওয়াবতাল্লাতিল উরুক ওয়াসাবাতাল আজরু ইনশা আল্লাহ। অর্থ, আমার পিপাসা দূর হয়ে গেছে, আমার শিরা উপশিরা সব সিক্ত হয়ে গেছে, ইনশা আল্লাহ। এবং আল্লাহ চাইলে এই রোজার বিনিময় আমার জন্য স্থির হয়ে গেছে। এটি দোয়ামূলক নয়, বরং আল্লাহর কাছে একটি প্রত্যাশা। এর অর্থের দিকেই তাকালে বোঝা যায়, এটি ইফতারের পরে পড়তে হয়। ইফতারের শুরুতে বিসমিল্লাহ বলে ইফতার করব, আর শেষে এই দোয়া পড়ব। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন। ইফতার করা সুন্নত। কেউ যদি রোজা রাখেন কিন্তু ইফতার না করেন, তাহলেও রোজা হয়ে যাবে, কিন্তু সুন্নত আদায় হবে না। এজন্য ইফতার করা একটি সুন্নত। আল্লাহতালা আরহামুর রাহিমিন, সবচেয়ে দয়ালু। রমজান মাস সারা বছর পাওয়া যায় না। সারা বছর আমরা সকালের নাস্তা করি, আর রমজানে করি সন্ধ্যায়। মানুষ দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে যে খাবার খায়, সেটাকেই ব্রেকফাস্ট বলে। আরবিতে ইফতার শব্দের অর্থই হল নাস্তা। সারা বছর নাস্তা করলে কোনো সওয়াব নেই, কিন্তু রমজানে সারাদিন উপবাস থাকার পর সন্ধ্যায় ইফতার করলে আল্লাহ আপনাকে সুন্নত পালন করার সওয়াব দেবেন। এজন্য ভাই, ইফতার করা একটি সুন্নত। সাহরি ও ইফতারে খেজুর খাওয়ার সুন্নত। সাহরি এবং ইফতারে খেজুর খাওয়া সুন্নত। ইফতারে খেজুর খাওয়ার সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আধা পাকা খেজুর রোতাব দিয়ে ইফতার করতেন। যদি সেটাও না পাওয়া যেত, তবে সাধারণ খেজুর খেতেন। আর যদি সেটাও না পাওয়া যেত, তবে সামান্য পানি পান করে ইফতার করতেন। সাহরিতে খেজুর খাওয়ার সুন্নত। অনেকেই জানেন না, সাহরিতেও খেজুর খাওয়া সুন্নত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদারের সাহরির উত্তম খাবার হল খেজুর। গত রমজানে সাহরিতে অনেকেই ভাত তরকারি খেয়েছেন, কিন্তু খেজুর খেয়েছেন কজন? খেজুর খাওয়া ফরজ বা ওয়াজিব নয়। খেজুরের দাম বেশি হয়ে গেলে কেউ যদি একটাও খেতে না পারেন, তার রোজার কোনো অসুবিধা নেই। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সাহরি ও ইফতারে খেজুর খেতেন, তাই এটি স্বাস্থ্যের জন্য উপকারী। খেজুরে প্রচুর সুগার আছে, যা সারাদিন রোজা রেখে শক্তি যোগাতে সাহায্য করে। এজন্য অন্য কিছু না খেলে হলেও এক পিস খেজুর খাবেন ইনশাআল্লাহ। রোজাদারের দোয়া কবুল হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। ১. মাজলুমের দোয়া, যার ওপর অন্যায় জুলুম হয়েছে, তার দোয়া আল্লাহ কবুল করেন। ইতিহাসে কোনো জালিম নেই যাকে আল্লাহ ছেড়ে দিয়েছেন। ২. মুসাফিরের দোয়া, সফরে থাকা ব্যক্তি যে দোয়া করে, আল্লাহ তা কবুল করেন। ৩. রোজাদারের দোয়া, সারাদিন ভালোভাবে রোজা রাখলে ইফতারের আগ পর্যন্ত তার দোয়া কবুল হয়। তাই রোজা রেখে বেশি বেশি দোয়া করব ইনশাআল্লাহ। রমজানে বেশি বেশি দোয়া করুন। রমজান মাসে বেশি বেশি দোয়া করব। আমাদের মায়েরা রান্না করতে করতে, ঘর পরিষ্কার করতে করতে আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া মানে আল্লাহর সাথে কথোপকথন। আল্লাহ, আপনি আমাকে মাফ করে দিন, আমার বাবা মাকে মাফ করুন, সন্তানদের হেদায়েত দিন। চোখের পানি ফেলুন, আল্লাহর কাছে চাইতে থাকুন। দোয়া করতে হবে নিয়মতান্ত্রিকভাবে, বসে বসে, ক্যাবলামুখী হয়ে। আবার চলতে ফিরতে, কাজ করতে করতেও দোয়া করা যায়। এমনকি অজু ছাড়াও দোয়া করা যায়।